রান্না করবো। চিকেন। এই দেখো, যেগুলো খায় না সেগুলো নিয়ে চিকেন, মাংস নিয়ে এসছে যে ছেলে গিয়ে নেওয়া হলো, যে এখানে কিনে নেওয়া হলো, সেই জন্য আলু পেঁয়াজ রসুন সব কিছু নিয়ে বসে পড়েছি কাটবো। আর এই লাউটা আছে, কালকে যে লাউগুলো নিয়ে এসেছিলাম এটা আছে, তো এই হাফটাকে আমি চাটনি রান্না করবো। আমের চাটনি খেতে ভালোই লাগে। আর এটাকে রেখে দেবো ভাতে দিয়ে খাওয়ার জন্য। লাউ ভাতে দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমার বাড়ির সকলে, বাড়ির কেউ খায় না, মানে লাউ চলে না ওদের, কিন্তু ভাতে দেবো। অনেকদিনের পর বলে খেয়েছো না, আমি খাই না।
আলু লাউ ভাতে দিয়ে খেতে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই কী বলে জানো, আশি কেজি লাউ খেলে নাকি এক পেট রক্ত হয়, লাউ খেয়ে কী হবে? কিন্তু আমার সব তরকারিটাতে লাউ ভালো লাগে, সব তরকারিতে আমার লাউ ভালো ভালো লাগে।
হয়েছে। আমি একা
লাইভ চলছে, লাইভে ছেলে বসে বসে কমেন্ট করছে। আমি যখন কাজের মধ্যে থাকি ছেলেদের বলি একটু কমেন্ট করবে বাবা, তোরা একটু কমেন্ট কর, আমি কাজগুলো সেরে নিই। নাহলে কমেন্ট করতে বসে থাকলে কাজ কখন করবো বলো, তখন অনেকটা লেট হয়ে যাবে। সেই জন্য আমি কাজ করি আর ওদেরকে লাগিয়ে দিই কমেন্ট করতে, ওরা কমেন্ট করতে থাকে। টাইম হলে আমি আবার টাইমটাকে লিখে দিই যে এই টাইমে আমার হয়ে গেছে, আমি বেরোলাম, এরকম করে লিখে দিই। সকলে হেল্প করছে আমাকে, আমার ছেলে, তারপর তোমাদের দাদাভাই তো আছে, ও যখন সময় পায় ও আমার আইডি দিয়ে অন্য লোকের মানে অনেকের এতে গিয়ে কমেন্ট করে, আমার কাছ থেকে জেনে নেয় কে কত পাবে, ওদেরকে গিয়েও তোমাদের দাদাভাই টাইম দেয়। নাহলে এত একা টাইম দেওয়া যায় না বলো। যত মোবাইল মানে দশটা মোবাইল থাকলেও দশটা মোবাইলে দশজনকে কমেন্ট তো করতে হবে। সেই ব্যাপারটা হচ্ছে আমার ক্ষেত্রে দুটো হোক আর তিনটে হোক আর চারটে হোক, যটা মোবাইল থাক কমেন্ট তো করতে সময় লাগবে। তাই ছেলে বসে বসে কমেন্ট করছে, আমি সবজিগুলো কেটে নিচ্ছি আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তখন লাউটা কোনো দাগ দাগ মানে অর্ধেকগুলো লাউ আমার বেকার নিয়ে আসা হলো, মানে টাকা ফালতু খরচ করলাম, অনেকটা লাউ মানে বাদ হয়ে গেছে। এই লাউটা দেখো পচা, এইভাবে টাকা নষ্ট করছি।
গাছ না পড়েছে, গাছ না পড়েছে, গাছ না।
কি ভিডিও আর দেবো, ভালো লাগছে না, কি করবো, কোথায় যাই, কি করি, এই হচ্ছে চলছে ব্যাপার। আর একজন গাছ থেকে শুধু জামকুল পাড়ছে আর খাচ্ছে, কত পেরেছে দেখি। তোরা এগুলোকে চাট করবো যে কেটে নিলাম। আর কতগুলো নষ্ট দেখো, টাকা এইভাবে নষ্ট হলে কী হবে বলো তো, টাকা ইনকাম করতে তো কষ্ট লাগে না, আর এইভাবে নষ্ট করছে। আর তুমি কতক্ষণ খেয়েছিলে মুখটা দেখাও দেখি,
দাঁড়া, আমি একটা জিনিস করে দিই।
বন্ধুদের মুখটা দেখাও।
দেখো মুখটা দেখো। চলো সবজিগুলো কেটে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখতে থাকো, আমি সবজি কেটে রান্না করব, রান্না শুরু করবো। সবজি কাটা তোমাদের দেখাচ্ছি না, কেটে নিই তারপর আসছি। বাবা করতো। তো এখানে দেখো আমি চলে এসেছি রান্না করতে, রান্নার আয়োজন করে নিয়ে দেখো সমস্ত কাটাকাটি কমপ্লিট। এখানে আছে দেখো আলুটা কেটে নিয়েছি, আর এখানে তো পেঁয়াজ কেটেছি, আর এই যে আছে দেখো মাংস, এখানে পাঁচশো মাংস আছে। আর এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো চাটনি রান্না হচ্ছে এখন। এই চাটনিটা হয়ে গেলে তারপরে মাংসটাকে রান্না করব। মাংস মশলাটা দেখো অনেকটা কষে এসছে, হালকা হালকা তেল ছাড়ছে। যখন পুরো তেল ছেড়ে যাবে তখন মশলাটা কষানো হয়ে যাবে, আর আমি মাংস আলু দিয়ে দেবো। তো এখন দেখো এই যে মাংস কষানো চলছে, মাংসটাকে ভালো করে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। জল বেরোচ্ছে মাংস। এখন দেখো রান্না শেষ করে চলে এসেছি খাওয়ার জন্য। এখন ভাত বাড়বো, এই থালা নিয়ে চলে এসেছি, থালাতে ভাত বেড়ে নেবো। ছেলেরাও বসে পড়েছে, আমিও বসে পড়েছি, মা ছেলে তিনজন এখন খাবার খেয়ে নেব। এই যে মাংস তরকারি, চলো এরকম দেখাতে পারবো না, তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। ভাতটা আমি থালার মধ্যে খুলে নিই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি।
টিক চিহ্ন টিক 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 চিহ্ন। বন্ধ কর, বন্ধ কর।
দেখো থালাতে ভাতগুলো আমার একটা একটা করে বেড়ে নিচ্ছি। আর মাংস একবেলাতে খাবো না, একবেলাতে রেখে দেবো, দুই বেলা হয়ে যাবে একদম। একবার খেয়ে নিলে আবার দ্বিতীয়বার পাবো কোথায়, রাতে আবার কী খাবো, এই জন্য মাংস একটু রেখে দেবো রাতের জন্য।
রুদ্রা।
আমি অতগুলো খেতে পারবো।
ভাতগুলো খুলে নিয়েছি। এবার তরকারিটা, তাহলে তোমাদের তরকারিটা ফাইনাল লুক কেমন হলো দেখাই, দেখে তারপর আমি তরকারিগুলো থালার মধ্যে নেব। তো এই মাংস আর চাটনি এই তো রান্না করেছি, চলো দেখিয়ে দিই তোমাদের। তো এই দেখো মাংসের ফাইনাল লুক, আর এটা তো চাটনি তোমাদের দেখালাম, আর ভাত। তো এই থালার মধ্যে দেখো নিয়ে নিয়েছি ভাতগুলো। তো চলো মাংসটা নিই, তারপরে খাওয়া দাওয়া শুরু করি।
Bye bye.
তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে না শরীরটা যেন কেমন লাগছে তোমাদের, মানে তোমাদের কি বোঝাবো আমি নিজেও বুঝতে পারছি না। শরীরটা এমন মানে কি হচ্ছে শরীরটার মধ্যে, মনে হচ্ছে যেন শরীর প্রচুর হালকা হয়ে গেছে আর শরীরের মধ্যে কিছুই নেই, পুরো ফাঁপা, এটাই মনে হচ্ছে। তো যদি কেউ আমাকে পিছন থেকে ঠেলে দেয়, আমি ঠেলে দিলে আমি পড়ে যাবো আর উঠতে পারবো না, এমনই আমার মনে হচ্ছে, এমন শরীরটা দুর্বল লাগছে। সেই জন্য একটু ডাক্তারবাবুর কাছে গেলাম। ডাক্তারবাবুর কাছ থেকে এই যে ওষুধ নিয়ে এসে বসেছি, ওষুধ এইমাত্র খেয়েছি। জানি না কি অ্যাসিড গ্যাস হলো না কিসের জন্য জানি না, যাই কিছু একটা হয়েছে। আর এখানে দেখো আমার পুরো যেন পুড়ে গেছে, মুখটাকে পুড়িয়ে ফেলেছি, কারণ এই গাছটাতে একটা আম ওই সাইডে একটাই আম ছিল, আর আমটাকে আমি মানে পড়ে গেছে, আর আমি নিয়ে খেয়েছি। দেখো যেন বাচ্চা ছেলের মতো পুড়ে ফেলেছি। আমার ছোটো ছেলে বলছে মা পুড়ে যাবে পুড়ে যাবে, তো সত্যিকারে পুড়ে গেছে। তো আমি দেখো এখন মানে এটাকে আমার টান টান লাগছে কথা বলতে গেলে। তো ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধ নিয়ে আসলাম। আর মেঘের অবস্থা দেখো খুবই খারাপ, আর কোনো যে কাজ করবো না, শরীরের মধ্যে তো এনার্জি কিছুই পাচ্ছি না, কেমন জানো না ইউটিউবে এসে মনে হয় এরকমই হচ্ছে, মানে এলবি করে করে অন্যের এলবিতে যাওয়া, খাওয়া দাওয়া ঠিক নেই, শরীরে ঠিক নেই, স্নান করা ঠিক নেই, তো তো সেই জন্য মনে হয় সমস্যা হচ্ছে। তো বলতে পারছি না কেন এরকম হচ্ছে। আর খুব যেন কেমন একটা লাগছে যেন, জানি তোমাদের একদিন এরকম হয় কিনা জানি না, আমার হয় যেন অসহায় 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 লাগছে, সাইডে যেন আমার আশেপাশে কেউ কোথাও নেই এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আর তোমাদের কি বলবো। আর বড় ছেলে ওই যে ওখানে দেখতে পাচ্ছ মাঠে কাজ করছে। তো যাই হোক, তোমাদের সামনে তো হাসি মুখে আসতে হয়। আর আকাশের অবস্থা খুবই খারাপ দেখো, আর জামা কাপড় সব এখন ওই পড়ে আছে, কাজে কোনো এনার্জি পাচ্ছি না বলছি না, সবই পড়ে আছে, মনে হয় বৃষ্টি আসবে।
তো বৃষ্টি আসবে বলতে বলতে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, দু এক ফোঁটা গায়ে পড়ছে। আমার জল টল কিছু আনা হয়নি, তো নিয়ে চলে আসি, জল নিয়ে আসি আর জামা কাপড়গুলো গুছিয়ে নিই, যা কাজ আছে করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। মনে হয় আমের আঠা লেগেছে, আঠা লেগে এই অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, সেজন্য ভিডিও করতে যেন লজ্জা লাগছে, কেমন মনে হচ্ছে না মুখ পোড়া পোড়া, মুখ পোড়া পোড়া দেখো। তো চলো, শরীরটা ভালো নয় তোমাদের বললাম, একটা বমিও করেছি কিন্তু অ্যাসিড হয়নি, কী কারণে জানি না, মাঝে মধ্যে এটা আমার সঙ্গে হয়, কী কারণে হচ্ছে আমি জানি না। তো তারপর ডাক্তারবাবুর কাছ থেকে তো ওষুধ নিয়ে এসেছি, খেলাম, তোমাদের বলেছি। চলো ভিডিওটা আর এগিয়ে নিয়ে যাচ্ছি না, ভিডিওটাকে এখানে শেষ করে দিচ্ছি। আর যদি সুস্থ থাকি অবশ্যই লাইভ করব, কারণ এগোতে আমাকে হবে, যতটা কষ্ট হোক আমাকে লাইভ করে হোক আর ভিডিও দিয়ে আমাকে প্রত্যেকদিন দিতে দিতে হবে, না হয়তো পিছিয়ে পড়বো। সেই জন্য প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর এর জন্য খুবই বাজে লাগছে, তোমরাও কমেন্ট করে বলো। যাই হোক, যা হয়েছে হয়েছে, কালকে ঠিক হবে কিনা বুঝতে পারছি না, কীভাবে ভিডিও বানাবো কি জানে, পোড়া মুখ নিয়ে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ছেড়ে যাওয়ার আগে বলবো, যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকো। পুরনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আর তোমাদের পাশে আমিও সবসময় আছি। আর যারা ভিডিও দেখে বন্ধু না করে বন্ধু করে যাচ্ছি, মুখ করে যাচ্ছি, আমার এত নম্বর সাবস্ক্রাইব করেছি যারা বলছো, তারা এইভাবে বলো না। তোমাদের বারবার বলছি যে ওইগুলো স্পাম কমেন্ট, ওইগুলো করতে নেই, তবু তোমরা ওইগুলো করছো। কী করে তোমাদের ভিডিওগুলো মানে তোমাদের ব্যাক দেবো বলো? তোমাদের ব্যাক যদি তোমরা চাও আমার কাছ থেকে, তাহলে ওই ধরনের কমেন্ট তোমরা করো না যে তোমাকে বন্ধু করে গেলাম, তুমি ব্যাক করো, তুমি আমাকে বন্ধু করে এসো, আমার ঘরে এসো, এগুলো বলবে না, তাহলে আমি ব্যাক দিতে পারবো না। ওইগুলো বললে না চ্যানেলে অনেক ক্ষতি হয়ে যায়। আর ওই কমেন্টগুলো আমি সঙ্গে সঙ্গে ডিলিট মেরে দিচ্ছি, ডিলিট মেরে দিচ্ছি, আমার আর বন্ধু ব্যাক তোমরা পাবে না। ভালো কথা লেখো, ভিডিওতে এসে ভিডিওর কথাই লেখো যে ভিডিও সুন্দর হয়েছে, কমিউনিটিতে এসে লিখে যাও তুমি বন্ধু করেছো, তাহলেই হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর এগিয়ে নিয়ে যাবো না। আজকের মধ্যে এখানে টাটা বাই বলছি, শুভরাত্রি। তোমরা সকলে তত মানে ফিরে আসছি নতুন ভিডিওর সঙ্গে, তত সময় তোমরা সকলে পরিবারের সকলের সঙ্গে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে টাটা বাই বাই। আবারও আসলাম তোমাদের সামনে, বিকেল ঘরে সমস্ত কাজ সেরে নিলাম। আর মেঘ করেছিল তোমাদের দেখিয়েছি, বৃষ্টি কিন্তু ছিটাফোটা কয়েক ফোঁটাই পড়েছে, তারপর আর বৃষ্টি হয়নি, বৃষ্টি চলে গেছে। এখন আমি সমস্ত কাজ বাজ সেরে চলে আসলাম। আর এই যে মুখটার জন্য না কথা বলতে পারছি না, খুবই টান হচ্ছে, মানে ভিডিও করতেও লজ্জা লাগছে। দেখো এমনভাবে পুড়েছে, মানে মুখ পুড়ে ফেলেছি ফেলেছি সেই জন্য ভিডিও করতে লজ্জা লাগছে।